নাও ভিড়াও, নাও ভিড়াও। ও হাই গো দারোগা বাবু, নাও ভিড়াও মোর খাটে রে, ও প্রাণ গেল রে। স্বামী,
গুনু, গুনু,
স্বামী, আমি আপনাকে কিছুতে নিয়ে যেতে দেব না স্বামী, কিছুতে নিয়ে যেতে দেব না স্বামী। 500 টাকা দিব ও হাই গো দারোগা বাবু, পান সিগারেট খাইতে গো, ও স্বামী যায় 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 রে। আহ,
গুনু, গুনু,
তাতে হও যদি না হয়, ও হাই গো দারোগা বাবু, বেচবো বাপের ভিটা গো, ও প্রাণ যা যা যায় স্বামী। তাতে যদি না হয়, ও হাই গো দারোগা বাবু, বেচবো গলা আরো রে, ও স্বামী যায় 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 রে। পতির জালা বড় জ্বালা হাই গো দারোগা বাবু, জানে আপনার মা গো, ও স্বামী যায় যায় যায়। স্বামী, এই স্বামী, স্বামী, স্বামী। কোকিল ডাকিস না, ডাকিস না কোকিল ওই কদম ডালে, সুখ বসন্ত সুখের কালে আমার পতি যায় জেলে। স্বামী, আহারে ও কোকিল, কোকিল রে, কোকিল রে, আমার হবে কি গতি? পতি ছাড়া একা একা আমি কেমনে থাকি?
হ্যাঁ ঠিক আছে, আমি তোমার কথা মেনে নিলাম। বিনিময়ে
আপনি কি বলতে চাইছেন চাচা যান? আমি তো কিছুই বুঝতে পারছি না।
যে চলে গেছে তার জন্য দুঃখ করো না। তুমি সুন্দরী, রূপসী, আমি তোমাকে
চাচা যান, ছি চাচা যান, ছি! এ কথা বলতে আপনার একটুও বিবেকে বাঁধলো না? আপনি একটু লজ্জাও করলো না?
লজ্জা? তুমি তো জানো এই পুরুষদের ভোগের জন্যই এই নারীর যৌবন।
যদি আমি না করি তাহলে যে আমি আমার স্বামীকে কিছুতেই মুক্ত করতে পারবো না।
কি ভাবছো তুমি? বলো বলো, তোমার কি প্রয়োজন বলো। তুমি চাইলে আমার এই শালগ্রাম আমি তোমার নামে লিখে দেব।
না মানে, না না মানে আমি ভাবছি আপনি আমাকে অনেক ভালোবাসেন, তাই না?
নিশ্চয়ই নিশ্চয়ই।
শুনুন, তবে আমার কিন্তু কথা আছে।
কি কথা বলো?
আমাকে
আমি তোমাকে এত ভালোবাসি যে আমি তোমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। এ শুধু কি চাই, আমি তোমাকে বিয়েও করতে চাই।
তাই নাকি? আমাকে বিয়ে করতে হলে আমার যে কিছু শর্ত আছে, আপনাকে যেটা মানতে হবে চাচা যান।
বলো বলো, কি তোমার শর্ত?
আমার প্রথম শর্ত হলো, আমি কিন্তু ওই সতীনের সংসার টংসার করতে পারবো না।
তার মানে?
মানে হলো আপনার ঘরে যে স্ত্রী আছে তাকে তালাক দিতে হবে।
তারপর?
আমার দ্বিতীয় শর্ত হলো, আপনার ঘরে যে একটি মেয়ে আছে তাকে
সে তোমাকে মায়ের মতো শ্রদ্ধা করবে।
হাসালেন, সতীনের চেয়ে সতীনের কাটা অনেক যন্ত্রণাদায়ক, তাকে আপনি নির্বাসনে পাঠাবেন।
তারপর?
আমার তৃতীয় শর্ত হচ্ছে, আপনার যে 9 লক্ষ টাকার জমিদারি তা আপনাকে আমার নামে লিখে দিতে হবে। বলুন, আপনি রাজি? এরপরেই আমি আপনাকে বিয়ে করব। ভেবে দেখুন আপনি আমাকে শর্তগুলো মেনে নেবেন কিনা।
তুমি সত্যি বলছো তো?
সত্যি সত্যি তিন সত্যি।
ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি কাগজপত্র নিয়ে আসছি। আমি আমার স্ত্রীকে তালাক দিলাম। এ নাও তোমার দ্বিতীয় শর্ত। আমার একমাত্র কন্যা সরঞ্জাম বিবিকে আমি 12 বছরের জন্য নির্বাসন দিলাম।
আর তোমার তৃতীয় শর্ত, আমার লক্ষ লক্ষ টাকার জমিদারি আমি তোমার নামে উইল করে দিলাম।
সবই তো ঠিক আছে, সবকিছু বুঝে পেয়েছি। আমি না আপনাকে একটি কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
আমাদের কাজী বংশের একটি নিয়ম আছে, ঠিক আছে? আমি আপনাকে সালাম করে নিতে চাই, এখানে বসুন না। আরে ও আমার চাচা জাহান, চাচা জাহান, আপনি কুকুরের সন্তান, ভাই বেটাকে জেলে দিয়া আমায় নিকাহ করতে চায়।
চাচা নয়, চাচা নয়, তুমি আমাকে বলে আমি তোমার প্রিয়তমা।
আরে ও চাচা, চাচা জি, চাচা জি, আপনি মনে ভাবছেন কি? আমারে যে করবেন বিয়ায় আপনার মাইরে করবেন কি? আরে ও চাচা, চাচা জি, চাচা জি, আপনি মনে ভাবছেন কি? আমারে যে করবেন বিয়ায় আপনার মেরে করবেন।
আরে ও চাচা, চাচা যান, চাচা যান, আপনি কুকুরের সন্তান। ভাই বেটাকে জেলে দিয়া আমায় নিকাহ করতে। বাঁচাও, বাঁচাও।
Doctor Rahman.
Chairman Dolu. Yes. Yes. My name is Dr. Rahman. I am FCPS Dr. Rahman. I am a criminal agent of the Dr. Rahman. আমি তোমার মতো শয়তানের সহযোগিতা বলেই ওই হিমালয়ে পাহাড়টাকে গলিয়ে গঙ্গার জলে ভাসিয়ে দিতে পারি, কিন্তু কোন নারী যখন তার আত্মমর্যাদা চিৎকার করে, তখন আমি আর স্থির থাকতে পারি না। কারণ এই নারীকে আমি মায়ের মতো মর্যাদা করি।
ডাক্তার রহমান।
সাবধান হয়ে যাও। আর এক কি শব্দ উচ্চারণ করলে আমার হাতের এই বোবা জানোয়ারটা গেট গেট করে তোমার মাংস বের করবে।
ভাইজান, ভাইজান, আপনি আমাকে বাঁচান ভাইজান।
ভাইজান, তুই আজ আমাকে ভাইজান বলে ডাকলি? আয়, আয় বোন।
ভাইজান।
আজ থেকে অনেক বছর আগে আমার যে ছোট্ট একটি বোন ছিল রে, কিন্তু সে যে একটি পশুর অত্যাচারে এই পৃথিবীর মায়া মমতা ছেড়ে চলে গেছে। তারপর থেকে আমি যে আর কারো মুখ থেকে ভাই ডাক শুনতে পাইনি। আজ তুই আমাকে ভাই ডেকে আমার এই তাপিত প্রাণটাকে শীতল করে দিয়েছিস। আয়, আয় বোন।
ভাইজান।
আমি বেঁচে থাকতে এই চেয়ারম্যান দলুদ্দিন তোর কোনো ক্ষতি করতে পারবে না রে বোন।
ভাইজান। ভাইজান।
আয়, আয় বোন।
ভাইজান। ভাইজান, ভাইজান।
ঠিক আছে বোন, তুই আর এক মুহূর্তে এখানে দেরি না করে তুই তোর স্বামীকে উদ্ধার করার জন্য বরিশালে চলে যা।
ঠিক আছে ভাই, যাওয়ার বেলায় আমি আপনাকে বলে যাচ্ছি চাচা যান, আপনি যে অন্যায় অত্যাচার আমার সঙ্গে করেছেন, এমন একদিন আসবে আমার স্বামী আপনাকে জুতার মালা গলায় দিয়ে এই শালুক গ্রামে ঘোরাবে। কথাটা যেন মনে থাকে, শালা শুয়োরের বাচ্চা।
তুমি আমার হাতের শিকার ছেড়ে দিলে আমি তোমাকে ছাড়বো না।
চেয়ারম্যান দোলু, আমি তো ভেবেছিলাম তোমার মাথায় অনেক বুদ্ধি, কিন্তু কিন্তু আজ বুঝলাম তুমি একটা বোকা।
এর মানে?
এর মানে খুব সহজ। এই মুহূর্তে ওই গুনাই বিবির কোনো কিছু হলে এলাকার সবাই জেনে যাবে এই গুনুকে পাওয়ার আশায় তুমি তো তাকে জেলে পাঠিয়েছ।
তাহলে
আগে কোর্টে গিয়ে তোমাকে সাক্ষী দিতে হবে। তোমার সাক্ষীতে তো তার হবে ফাঁসি, আর ওই সুন্দরী গুনাই হবে তোমার।
সত্যি ডাক্তার রহমান, তুমি প্রমাণ করে দিলে যে, তুমি প্রমাণ করে দিলে যে তুমি আমার যোগ্য বন্ধু।
আমি চোর ধরছি, হায় রে চোরের চোর, এখন সসম।
তোবা তোবা তোবা, চল বুবু, আমি তোকে ওই বরিশালে নিয়ে যাবো।
তাই চল বসির, তাই চল।
গঙ্গাহি তরঙ্গ ঢেউ খেলে লো বুবু জান, গঙ্গাহি তরঙ্গ ঢেউ খেলে, গঙ্গাহি তরঙ্গ।
ওই বাবু, এটা কোন জায়গায় আইলাম রে?
কাওয়াখালী, কাওয়াখালী।
ওই কাওয়াটে খালি আইসা রে লৌকা দিলাম, এই কাওয়াট খালি আইসা রে লৌকা দিলাম সাইরা রে, গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে, গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে লো বুবু জান, গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে। ওই বুবু, এটা কোন জায়গায় এলাম রে?
এটা বাঙ্গার পাড়াইলাম।
ওই বাঙ্গার পারে আইসা রে লৌকা দিলাম সাইরা রে, এই বাঙ্গার পারে আইসা রে লৌকা দিলাম সাইরা রে, গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে, গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে লো বুবু জান, গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে।
আই ভালোবাসি।
সোনার বাংলা।
আমি তোমায় ভালোবাসি।